আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে একটা মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদের সামনে আমরা বর্ণনা করব। আপনারা বিল্ডিংটির 3D picture দেখতে পাচ্ছেন। তো আমাদের বিল্ডিংটা রানিং রয়েছে, এটা চলছে আমাদের মোহাম্মদপুর গ্রাম, গাংনী উপজেলা, মেহেরপুর জেলা। এখানে আমাদের বিল্ডিংটা কাজ রানিং অবস্থা আছে। আজ আমরা বিল্ডিংয়ের ভেতরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি আছি আপনাদের সাথে engineer Sohanuzzaman, premium house design and construction থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এখন বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করছি। বাম পাশে আমাদের গ্যারেজ, ডান পাশে আমাদের বিল্ডিংয়ে ঢোকার মেন দরজা। মেন দরজা থেকে ডান পাশে আমাদের সেপারেট করা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম, অনেক খোলামেলা, দুইটা জানালা দুই পাশে বড় বড়। এবং এই ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে প্রবেশ করা যাবে। এই দরজা দিয়ে আমরা ডাইনিং রুম থেকে ড্রয়িং রুমে অথবা ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে আসতে পারবো। সুপ্রিয় দর্শক, আবারও মেন দরজা থেকে বাম পাশ দিয়ে আমরা ডাইনিং রুমে ঢুকলাম, যেটা আমাদের লিভিং রুম অথবা ডাইনিং রুম। এখানে আমরা ডুপ্লেক্সি 3 ফ্লাইটের সিঁড়ি ব্যবহার করেছি এবং খুব সুন্দরভাবে আমরা এই বিল্ডিংটার Floor Plan সাজিয়েছি। এটা আমাদের কমন টয়লেট, আর এইটা সেই ড্রয়িং রুম যেখানে আমরা সর্বপ্রথম ঢুকেছিলাম এই রাস্তা দিয়ে। সুপ্রিয় দর্শক, এখন আমরা লিভিং রুম বা ডাইনিং রুম থেকে রান্নাঘরের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরে অনেকগুলো কাজ এখনও বাকি আছে। এইটা আমাদের একটা কমন বেডরুম, যেটা দুইটা জানালা বারান্দা সমন্বয় করা হয়েছে। পাশে একটা স্টোর রুম আছে ছোট করে। তারপরে আমাদের নিচতলায় আরও একটা মাস্টার বেডরুম আছে, যে রুমের সাথে দুইটা জানালা, একটা বেলকনি এবং একটা অ্যাটাচ টয়লেট আছে। এই হচ্ছে আমাদের সেই অ্যাটাচ টয়লেট। আর অ্যাটাচ টয়লেটের কাজ রানিং আছে, স্যানিটারি প্লাম্বিংয়ের কাজ। এটা আমাদের বেলকনি বারান্দা। তো এখন আমরা উপরতলায় যাব। উপরতলায় যে আপনাদের রুমের যে কম্বিনেশনটা আছে সেটা দেখাবো। আমাদের 3 ফ্লাইটের সিঁড়ি আমরা অতিক্রম করছি এবং এখানে অর্ধ বৃত্তাকৃতির একটা ছাদের পাঞ্চিং করা আছে, যাতে উপরকার ভিউটাও নিচ থেকে দেখা যায় অথবা উপর থেকে নিচ, নিচ থেকে উপর দেখা যায়। এবং সিঁড়ির ওইদিকে আমরা ভয়েড রেখেছি, ফাঁকা জায়গা রেখেছি, যাতে যথেষ্ট পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে পারে। এটা আমাদের আরও একটা মাস্টার বেডরুম, যা দুইটা জানালা, একটা বেলকনি এবং একটা অ্যাটাচ টয়লেটের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এইটা হচ্ছে আমাদের সেই বেলকনি বা বারান্দা। এখানে স্যানিটারি মালামালগুলো স্টোরেজ করা হয়েছে, কাজ চলছে, 4 ইঞ্চি পাইপের কাজ চলছে। এটা আমরা বের হয়ে আসলাম। তারপরে যদি আমরা বাম হাতে যাই তাহলে এখানে আমাদের ছাদে ওঠার জন্য একটা ছোট স্পাইরাল লোহার সিঁড়ি বা স্টিলের সিঁড়ি করার জায়গা। এইটা হচ্ছে আমাদের প্রেয়ার রুম, অর্থাৎ নামাজ পড়ার জন্য আমরা একটা রুমের ব্যবস্থা করেছি, যার সাথে বারান্দা আছে।
আমরা নামাজ পড়া রুম থেকে বের হয়ে আবার যদি লিভিং রুমে আসি, যেটা ফ্যামিলি লিভিং রুম, এক পাশে সোফা আর এক পাশে টিভি ক্যাবিনেট করা হবে। এবং এই লিভিং রুম থেকে আমরা আরও একটি মাস্টার বেডরুমে ঢুকবো পাঞ্চিং করা সিঁড়ির পাশ দিয়ে। এটা হচ্ছে আমাদের আরও একটি মাস্টার বেডরুম, যেখানে দুইটা জানালা, একটা বেলকনি এবং একটা মাস্টার অ্যাটাচ টয়লেটের সমন্বয়ে এই রুমটা ডিজাইন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, প্লাস্টারের কাজ চলছে, বাইরে ফিনিশিংয়ের কাজ চলছে, ভেতরের কাজও রানিং হবে। এখন আমরা এই রুমের পাশে আরও একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম বলতে বোঝায় যে রুমটার একটু বড় হবে এবং যার সাথে বারান্দা এবং অ্যাটাচ টয়লেট থাকে তাকে মাস্টার বেডরুম বলা হয়। এই বেডরুমটা আমাদের গ্যারেজের উপরে যে রুমটা সেটা, নিচতলায় গ্যারেজ, উপরতলায় রুম। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, সাথে ড্রেসার রুম সহ স্পেশাল একটা টয়লেট। আবারও আমরা লিভিং রুমে চলে আসলাম। আমাদের সামনের এই ওয়ালে টিভি ক্যাবিনেট এবং ডান পাশের ওয়ালে সাথে আমরা সোফা সেটটা বসাইব। এটা আমাদের ট্যারেস, অর্থাৎ 3D পিকচারে দেখবেন যে ওপর তলায় যে বারান্দা মতো যে ভিউটা আসে সেটা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখাবো অন্য একটি ভিডিও।